একের পর এক ধামাকা আসতে যাচ্ছে সবার প্রিয় নাটক ব্যাচেলার পয়েন্টে। অপেক্ষার পুরস্কার সর্বদা সুন্দর হয়, তেমনি এক সপ্তাহ অপেক্ষার পরে এই পর্বগুলোতে আসতে যাচ্ছে নতুন চমক। এতদিন পাশা ভাইয়ের যে ব্যবসা নিয়ে কথা হচ্ছিল তা এবার নাটকে মূল আকর্ষণ হিসাবে পর্বগুলোতে থাকছে। পাশা ভাইয়ের আন্ডারওয়ার্ল্ড এর আন্ডারওয়্যারের ব্যবসা শুরু করে দিয়েছে, আর তার ব্যবসা মানেই একটা বাটপারি। এই চরিত্র সবসময়ই সবাইকে আনন্দ দিয়ে থাকে। আন্ডারওয়ার্ল্ডের ব্যবসা করতে গিয়ে কি কি ঝামেলা করে পাশা ভাই, তা নিয়েই সাজানো হয়েছে এই সপ্তাহের পর্বগুলো। বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় নাটক ব্যাচেলার পয়েন্ট। এই নাটকটিতে রয়েছে ভরপুর বিনোদন, যার কারণে বর্তমান প্রজন্ম সকলেই এই নাটকটি দেখে থাকে। ব্যাচেলার পয়েন্ট নাটকটি নির্মাণ করেছেন বর্তমান সময়ের সুনামধন্য নির্মাতা কাজল আরেফিন অমি। তিনি একের পর এক নাটকের মাধ্যমে সবার মন জয় করে নিয়েছেন। বর্তমানে তিনি ওয়েব সিরিজেও কাজ করছেন। তিনি সবচাইতে বেশি পরিচিত লাভ করেছেন ব্যাচেলার পয়েন্ট ধারাবাহিক নাটকের মাধ্যমে। তো ভিউয়ার্স, সবার প্রিয় এই ব্যাচেলার পয়েন্টটি কে কে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ব্যাচেলার পয়েন্ট নিয়ে আরও সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।